আমার প্রাণের ভাইয়েরা, যে আয়াতে কারিমা এবং হাদিসের অংশ তেলাওয়াত করেছি, এই লক্ষ্যে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে তৌফিক দান করেন। দাঁড়ানো ভাইয়ারা বসে পড়ি, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হচ্ছে? ওয়াজ তখন শুরুই হয় নাই, প্রধান মেহমান সামনে আসছেন। আপনারা যখন কাউকে মেহমান হিসেবে নেন বাড়িতে, তখন প্রথম কি দিয়ে শুরু করেন? খাবারটা কেমন কি দিয়ে শুরু করেন? প্রথমে কি মুরগার রান দেন? কি দেন? আলু ভাজি, ডিম ভাজি, আলু বড়া ইত্যাদি দিয়ে খাবার শুরু হয়। তারপরে মাছ আছে, গোস আছে, তারপরে মুরগার রান আসে। তাহলে মুরগার রান কি আগে না পরে? আগে শুরু হয় এই ভর্তা ভর্তি দিয়া, মাছের বিরান টিরান শুরু হয়। তো মনে করবেন সন্ধ্যায় যারা আছে তারা হলো মাছের বিরান আলু ভর্তার মতো, মুরগার রান পরে আইতেছে ইনশাল্লাহ। যারা এখনো দোকানে বয়ে রয়েছে তারা কিন্তু আজকে কি ফিল করবে? মুরগার রান ফিল করবে। কারণ প্রধান বক্তা পরে আসতেছেন, উনি এসে আপনাদেরকে সুন্দর করে গুছিয়ে কিছু দিনের কথা বলবেন। আমরা কেবল পরিবেশ তৈরি করে দিয়ে যাবো আর কি, যেন ওনারা কিছু বলতে পারে। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। যে ভাইয়েরা এখন দোকানপাটে বসে আছে, এরকম সুন্দর জান্নাতি পরিবেশ হাতের কাছে পাওয়ার পরেও যারা এখনো দূরে, তাদেরকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি আসবার তৌফিক দান করেন, বলি আমিন। মোহতারাম হাজরিন, আমাদের জিন্দিগির সফলতা এবং ব্যর্থতা, আমাদের জীবনের সফলতা কিসে আর ব্যর্থতা কিসে? আমাদের জিন্দিগির সফলতা হচ্ছে আল্লাহ পাকের হুকুমে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে। জিন্দিগির ব্যর্থতা কিসে? বলে আল্লাহর হুকুম থেকে যারা দূরে এবং রসুলের সুন্নত থেকে যারা দূরে, তাদের জীবন সফল নয়, তাদের জীবন বিফল এবং ব্যর্থ।
আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে সময় দিয়েছেন অল্প, পরকালের তুলনায় সময়ের পরিমাণ একেবারেই কম, একেবারেই অল্প। অল্প সময় দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যে কিছু আমল আছে, যে আমলগুলা করতে পারলে অনেক অনেক লম্বা সময়ের সওয়াব হয়। একটিবার কোনো ব্যক্তি দিল থেকে সুবহানাল্লাহ বলে, একটিবার কোনো ব্যক্তির দিল থেকে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, তার সওয়াব কি পরিমাণ হয়? আরবের এক কবরের পাশে দিয়া আল্লাহর ওলি যাচ্ছেন, ক্লান্ত অবশান্ত হওয়ার পর একটু রেস্ট নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য হাতের ব্যাগটা ওই উঁচু জায়গায় রেখেই একটু আরাম করার জন্য একটু হেলান দিয়েছেন, কায়রোলা করতেছেন। অমনি ওই মাটির ভিতর থেকে তেলাওয়াতের আওয়াজ বেশি আসছে। যখন তেলাওয়াতের আওয়াজ বেশি আসলো, সঙ্গে সঙ্গে তিনি পড়লেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার পরে কবর থেকে আওয়াজ আসছে, দুনিয়ার মুসাফির, তুমি মনে করছো এই কোরআন আমি এই কবরের মধ্যে মাটির নিচে মাত্র পড়লাম? না না, তিনি সূরা মুলকের তেলাওয়াত করতেছিলেন। বলে এই সূরা মুলকের তেলাওয়াত আমি একবার নয়, দুইবার নয়, 10 বার নয়, 50, 100 বার নয়, আমি কমপক্ষে এই সূরা মুলকের তেলাওয়াত কবরের মধ্যে 5000 বার পড়েছি। বলে পড়লে কি হবে, আমার তো কোনো লাভ নাই। কিন্তু তুমি যে একবার সুবহানাল্লাহ পড়েছ, তুমি যে একবার আবেগ নিয়ে সুবহানাল্লাহ পড়েছ, এই সুবহানাল্লাহর ভ্যালু, সুবহানাল্লাহর মূল্য তোমার জানা নাই। একটা কাজ করো, তোমার সুবহানাল্লাহ আমারে দিয়ে দাও, তাহলে আমি আমার পরকালের সব ঘাটিগুলো অনায়াসে পাড়ি দিতে পারবো। সুবহানাল্লাহ কম হবে না জোরে হবে? আসতে হবে না জোরে হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকের আমল নামায় কি পরিমাণ সওয়াব হয়েছে? বলে আকাশ আর জমিনের যে মধ্য ফাঁকা জায়গা, যে পরিমাণ ফাঁকা জায়গা আছে, এই পরিমাণ স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব, ওই সওয়াব আপনি আমার আমল নামায় আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ।